আজকে একটি পিৎজা বানালাম, দেখুন পিৎজা না ফিজা, আপনারা এটা আমাকে বলে দিবেন। তো পিৎজাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটু হসপিটালে গিয়েছিলাম, আমার জন্য যাইনি, ননাসকে নিয়ে গিয়েছিলাম। আর আমি তো একদম পায়ে মোচড় খেয়ে পাটাও ভেঙে ভেঙে গেছে নাকি মচকে গেছে সেটাও জানি না। আজকে 3-4 দিন ধরে হাঁটতেই পারতেছি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি, কিছুই করার নাই, কারণ যত যাই হোক রান্না আমাকে করতেই হবে, আমার হাতে রান্না ছাড়া কেউ খাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যাচ্ছি ননাসকে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে। বাসা থেকে 6টা বাজে বের হয়েছি, দেখুন রাত হয়ে গেছে। 20 মিনিট 10 মিনিটের রাস্তা সিএনজি দিয়ে গেলে হসপিটালটা, কিন্তু দেখুন ঘন্টার পর ঘন্টা রাস্তা দাঁড়িয়ে থাকতে থাকতে একদম রাত হয়ে গেছে। ইস্কাটনের ওখানে এত পরিমাণ যানজট ছিল, 1-1.5 ঘন্টা শুধু সিএনজির মধ্যে বসে আছি, গরমে একদম অবস্থা সিরিয়াস হয়ে গেছিলো। তো এখন চলে আসছি হসপিটালে, এই যে মাথার জন্য ডাক্তারকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন ডাক্তারকে দেখাবো সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন কালো গেঞ্জিওয়ালা ছেলেটা, এই ছেলেটা অতিরিক্ত মোবাইল দেখতে দেখতে ওর এত মাথা ব্যথা, ভালো হচ্ছে না আজকে অনেক দিন ধরে, সেজন্য ছেলেটাকে ওর মাও নিয়ে আসছে মাথার ডাক্তার দেখানোর জন্য। আমি কি বলবো, আমার দুই ছেলেও সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে, যতক্ষণ স্কুল কলেজ আছে ততক্ষণ তো আছেই, আর ফ্রি টাইমটুকু এই মোবাইল নিয়ে বসে থাকে। সবাই সবার বাচ্চার জন্য দোয়া করবেন। আর কি অবস্থা দেখেছেন যে কোম্পানির লোকেরা একদম ডাক্তারের চেম্বারের সামনে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। এই সময়গুলো কিন্তু আরও এভাবেই চলে যায়, কি আর করার। তারপর বড় ডাক্তারদের আমাদের দেখাইতে হয়, কোম্পানি ওষুধ কোম্পানির লোকেরা দাঁড়িয়ে থাকে, ওনারা আরও সময় নষ্ট করে। তারপরে এই যে ডাক্তার দেখানো হয়ে গেল, এখন বাসায় রওনা দিয়ে দিলাম। বাসায় আসলাম, আসার পর একটু শুটকির ভর্তা বানাবো, বানিয়ে বাগার দিব। কারণ এই শুটকির ভর্তাটা বানিয়ে রাখলে যখন কিছু খেতে ভালো লাগে না তখন কিন্তু এই শুটকির ভর্তাটা দিয়ে খাওয়া যায়। তো এখন আমি সব কিছু একসঙ্গে নিয়ে এই যে ব্লেন্ড করে নিচ্ছি। যখন ঠান্ডা জ্বর আসে, মুখে রুচি থাকে না, তখন কিন্তু এই ভর্তাটা দিয়ে সুন্দরভাবে ভাত খাওয়া যায়, অনেক ভালো লাগে। এখন আমি পেঁয়াজটা রসুনটা ভেজে নিচ্ছি। আর কি কি দিয়ে আমি আগে ব্লেন্ড করে নিচ্ছি ভর্তাটা বানানোর জন্য সেটা তো আপনারা দেখেছেন। এখন আমি এই যে পেঁয়াজ রসুন লাল হওয়ার পরে শুকনা মরিচ, শুটকি, পেঁয়াজ রসুন যেগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম লবণ দিয়ে, সেটাকে এখন আমি তেলে দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। তো দেখুন সুন্দর কালার চলে আসছে, যত ভাজা ভাজা হবে তত কিন্তু সুন্দর একটা কালার আসবে। আর এই ভর্তাটা কিন্তু অনেক মজার, অনেক দিন রেখে খাওয়া যায়। ফ্রিজ ছাড়াও কিন্তু আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন।
কারণ এটা তেলে ভাজা হয় তো একদম উপরে তেলটা চলে আসে, ভাজা ভাজা হয়ে যায়, নষ্ট হয় না, অনেক দিন রেখে খাওয়া যায়। খুবই মজার একটা ভর্তা, এটাকে লাল মরিচের ভর্তা বলে। বাগারের ভর্তা খুবই ভালো হয়। তাই আমার মতো এই ভর্তাটা কে কে বানানো অবশ্যই আমাকে জানাবেন। এটা কিন্তু খুবই মজার একটা শুটকির ভর্তা। শুটকির ভর্তা কিন্তু অনেকভাবেই বানানো যায়, আমি এভাবেই বানাই, এটা একটা বানাই, আর অনেকভাবেই বানানো যায়, যে যেভাবে পছন্দ করে সেভাবেই বানিয়ে নেয়। এই যে দেখুন তাহলে আমার এটা সুন্দর কিন্তু অলরেডি তেল উপরে ভেসে আসছে। আমার কিন্তু এখন ভর্তাটা হয়ে গেল। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এমনিতে বোঝা যাবে উপরে তেলটা ভেসে উঠবে। এটা খুব সুন্দর শুটকির ভর্তা বাগার হয়ে গেল আমার। আর বোঝেনি তো এই ভর্তাটা হলে সাথে একটু আমডাল হলে আর কিছুই লাগে না, কিন্তু অনেক মজা করে খেয়ে নেওয়া যায়। আর কয়দিন আগে আমার এত পরিমাণ জ্বর হয়েছিল, তখনও কিন্তু আমি এই ভর্তাটা বানিয়ে খেয়েছিলাম। চিন্তা করলাম যে আমি আপনাদের মাঝেও একটু শেয়ার করে দিই, যারা অসুস্থ তারা কিন্তু ঠান্ডা জ্বর মুখে রুচি নেই, তারা কিন্তু এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। কত সুন্দর কালার হয়ে আসছে, একদম লাল লাল হয়ে গেছে। আর আজকে বুঝতেই পারছেন এটা দিয়ে যে আমি সুন্দর ভাত খেয়ে নিব। অবশ্য আমি রাত্রে ভাত খাই না, তারপরে এখন এই ভর্তাটা দেখে আমার লোভ লেগে গেছে। খুব সুন্দর ভাজা হয়ে এলো। এটা এখন একেবারে এক সপ্তাহের জন্য রেখে দেওয়া যাবে, ফ্রিজও লাগবে না। এটা রেখে আপনারা ডাইনিং টেবিলে রেখে দিবেন, যখনই কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগবে না তখন কিন্তু এই ভর্তাটা একটু নিতে পারেন। আবার যে কোনো তরকারি একটু নিলেন, খাইতে মজা লাগতেছে না, তখন একটু ভর্তার সাথে মিক্স করে নেবেন, খুবই মজা লাগে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। আমার ছোটো বাটি দিয়ে এক বাটি ভর্তা হয়ে গেছে। আমার জন্য মনে করেন যে এক সপ্তাহ সুন্দরভাবে আমরা খেতে পারবো। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। এখন আমি দেখুন অল্প কটা ভাত নিয়েছি এই ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ভাত খাই না রাত্রেবেলা, তারপর অল্প নিয়েছি যেহেতু ভর্তাটা দেখলাম সেজন্য। এখন আমি চলে গেছি একটু মার্কেটে। এক ভাবি একটা গয়না বানাবে, রূপার মধ্যে গোল্ড করা গয়না, সেজন্য আমি যে পরিচিত দোকানটা আছে সেখানে নিয়ে গিয়েছিলাম। তো তারা দেখতেছিল যে কোনটা নেবে, অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে, এখন যেটা ভালো লাগবে সেটাই কিনে নিবে। আর আপনারা কারো যদি প্রয়োজন হয় আমি অবশ্যই দোকানটাকে চিনিয়ে দিব আপনাদেরকে, কমেন্ট করুন। তারপরে এই যে একটা পিৎজা বানিয়ে নিলাম, কেমন হলো সেটাও অবশ্য কমেন্টে জানাবেন। পিৎজাটা কিন্তু খুবই মজার হয়েছিল, দেখতেই কিন্তু লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।